আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের বলরামপুরে তো পড়ছে, বলরামপুর, বলরামপুর মৌজা। এটা হলো একটা রেডি বাড়ি, গ্যাস নেই। যা কটা রুম আছে আমি দেখিয়ে দিব। তো এখানে হলো জায়গা হলো চার শতক থেকে একটু কম আছে, পঞ্চাশ সেন্ট কম আছে। আর যে শাখা রাস্তা আছে, শাখা রাস্তার পাশে, শাখা রাস্তা থেকে মাত্র পঁচিশ ফিট ভিতরে। তো আসলে যখন অনুমতি নেওয়া হয় তো শাখা রাস্তাটা দেখাই অনুমতি নিতে পারবেন। আর এটা হলো সামান্য, এটা আমি মনে করি এই জায়গাটা কোনো ব্যাপার না। এই হলো শাখা রাস্তাটা, আর এই হলো বাড়িটা। আমি ভিতরে যাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু, তো সাথেই থাকুন, আমি বাড়িটা দেখাচ্ছি। আগে বাইরের অংশটা দেখাই। গ্যাস নেই, যে লাকড়িতে লাকড়িতে রান্না করতেছে, দেখা যায়নি ওয়ালটা।
সোজা। হ্যাঁ, নাইন দিয়ে অল্প দূর করছিল, নিচে দেওয়া।
ও আচ্ছা, নিচে ওয়াল আছে। হ্যাঁ, এই যে সীমানা নির্ধারিত করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আমি আগে টিন শেডটা দেখাই, টিন শেডটা দেখে তারপরে একটু দেখেন। টিন শেড এনে দুই রুম আছে না?
হ্যাঁ,
এখানে হলো টিন শেড দুই রুম,
ওই এনজিও এনজিও বাথরুম আছে।
এই দুই রুমের জন্য আলাদা একটা বাথরুম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে ভাড়াও দেওয়া যাইব। ভাড়া তো আপনাদের এদিকে তো ভাড়া চলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু দিয়ে দেখেন দাদা। লাশ, হ্যাঁ লাশ চলে, লাশ সীমা আর কোনো টাকা নেই, কোনো টাকা নেই।
হুম, এই হলো সীমানা।
নিয়ে আইব।
একটা নর্মাল ওয়াশরুম আছে, নর্মাল টিন শেডের জন্য ভিতরেই। আর বিল্ডিংটা যেটা, এটা যেভাবে করছে মানে আসলে দুই তলা পর্যন্ত করতে পারবেন আর কি। আর যদি ব্যাংকে ফাউন্ডেশন করেন সেটা হলো আলাদা হিসাব। বিল্ডিংটার ভিতরে কয় রুম আছে গো খেলা?
আইএন আইএন।
দেখি আগে পজিশন, বিল্ডিং এর পজিশনটা আগে দেখেন, সৌন্দর্যটা দেখাই। এমনি রুম কয়টা মোট বিল্ডিং এ?
হ্যাঁ,
এই একটা রুম, বেডরুম।
এদিকে একটা লম্বা।
বাবু একটু এদিকে আসুন।
এই হলো বড় রুম, বড় বড়। দ্বিতীয় রুমটা সেলফ করা আছে। তাইলে মোট তিন রুম না? তিন রুম, আর এই সামনে এটা নিয়ে চার রুম। এইখানে একটা ডাইনিং স্পেস আছে। এটা হলো টোটালি বেডরুম তিনটা। এই যে দেখিয়ে দিলাম, একটু সরো সরো সরো। আর হলো ডাইনিং স্পেসটা। এই হলো কিচেন। লাইন গ্যাস নেই, তবে আপাতত বোতলে রান্না হচ্ছে। সুন্দর এমনি সেলফ করা আছে।
না,
না, সমস্যা নেই,
মানুষ বুঝে এমনি দেখে আমার কাছে শান্ত না হাতার না কিছু না।
না না কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আচ্ছা দর্শক, জায়গার পরিমাণ হলো চার শতক। মৌজাটা হলো বলরামপুর। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস পঁচাত্তর লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. রাস্তা পাকা রাস্তা, রাস্তা সুন্দর আছে। এই রাস্তাটা থেকে মাত্র বিশ ফিট ভিতরে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।